আসসালামু আলাইকুম। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের সাথে গত কয়েকদিন একেবারে অনলাইনে আমি যুক্ত থাকতে পারিনি। আপনারা জানেন যে সাম্প্রতিককালে একটা ভয়াবহ বন্যা বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে, যেটা মূলত ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ আরও কয়েকটা জেলার উপর দিয়েই ঘটেছিল। আমি ফেনীর মানুষ এবং আমার ফেনী মূলত এই বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি যে উপজেলাটাতে থাকি এটাতে একটু তুলনামূলক অন্য উপজেলার চেয়ে একটু কম ক্ষতি হয়েছে এবং পানিও একটু কম উঠেছিল। এরপরও আমার আমার নিজের বাসাতে পানি উঠেছিল। তো আমি মূলত গত বৃহস্পতিবার থেকে আপনাদের সাথে নেটে কোনোভাবে যুক্ত না। নর্মালি আমাকে যারা ফেসবুকে মেসেজ বা কমেন্ট করেন, আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা মেসেজ এবং কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো বৃহস্পতিবারে আমরা মূলত এলাকার এই অবস্থাটা দেখে আমাদের আমার আমার বস, আমার আঙ্কেল সহ আরও বেশ কয়েকজন মানুষ ছিল, তারা সব প্ল্যানিং করলো যে এলাকায় কিছু ত্রাণ পাঠাবে। তো সেটার বাজার করার দায়িত্ব পড়েছিল আমার এবং আমার কাকার উপরে। সেই বাজারগুলো করেছিলাম বৃহস্পতিবার, পুরো দিন লেগে গেছে, বিভিন্ন জায়গা থেকে মানে মালামাল পাওয়া যাচ্ছিল না। এরপরে এগুলো বাজার করে নিয়ে বৃহস্পতিবার পুরো রাত আমি, আমার ফ্রেন্ড, আমার কাকা সহ আমার ভাই সহ আরও অনেকে মিলে, আর বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক ছিলেন, তারা সহ পুরো রাত লেগে গেছে এক হাজার প্যাকেট খাবার রেডি করতে। মানে ফজরের আজান দিচ্ছিল, শুক্রবার ফজরের আজান দিচ্ছিল যখন, তখন আমরা কাজ করতেছিলাম। এরপরে এই আমাদের আবার ছয়টার দিকে তখনই আবার ট্রাক চলে আসে এলাকায়, যে পাঠাবো যে ট্রাক দিয়ে, সেটাতে মালগুলো লোড করতে দিয়ে আমি জাস্ট বাসায় এসে একটু গোসল করে আবার সাথে সাথে চলে গেছি এগুলো নিয়ে আবার মানে ফেনীতে যাওয়ার জন্য। তো এই মালামালগুলো নিয়ে ফেনীতে যাওয়া, এরপরে এগুলো আবার এলাকায় ডিস্ট্রিবিউট করা নিজের এলাকায় থেকে, পাশাপাশি আরও অনেক সংগঠনই খাবার নিয়ে আসে, সেগুলো যেহেতু আমরা এলাকার ছেলে, আমাদের মানে কোন কোথায় কতটুকু খাবার যাবে, কিভাবে ডিস্ট্রিবিউট করতে হবে, এই ব্যাপারগুলো নিজেরা থেকে করতে হয়েছে। এর বাইরে আরও একটা মজার, এটা আসলে মজার ঘটনা বলা ঠিক না, এটা মজার বলতেছি এই কারণে, আমি এলাকায় এই কাজগুলো করতেছিলাম, এর মধ্যে একটা ট্রলার নষ্ট হয়ে গেছে। তো এই মানে ট্রলারের প্রপেলারে একটু প্রবলেম দিয়েছিল, তো তো এটা খুলে এটার ভেতরে ওই যে মাছ ধরার যে জাল, এগুলো সহ আরও কিছু জিনিস আটকায় গেছিলো, ওরা কোনোভাবে এগুলো খুলতে পারতেছিল না। পরে এই ট্রলার বাঁশ দিয়ে কোনোভাবে নৌকার মতো করে ঠেলে ঠেলে আমার গ্রামের বাড়িতে নিয়ে, আমার বাসায় কিছু টুলস ছিল, সেই টুলস দিয়ে এগুলো আমি মোটরটা খুলে আবার এগুলো পরিষ্কার করে তাদের ট্রলারটা আবার মানে অপারেশনাল করে দিয়েছিলাম। তো এটা একটা ভালো লাগলো যে টেকনিক্যাল নলেজ আসলে থাকলে কখন যে কোথায় কাজে লেগে যায় সেটা বলা যায় না। তো এই কাজগুলো করেছি, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, সবার আসলে একটু একটু খোঁজখবর রাখতে হয় যে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা, আর যে ত্রাণগুলো আসে ত্রাণগুলো সঠিকভাবে এই সবার ঘরে পৌঁছে দেওয়াটা একটা বড় ধরনের দায়িত্ব। তো এগুলো করতে করতে আর এলাকায় তো বিদ্যুৎ যেহেতু নেই, বিদ্যুৎ না থাকার কারণে নেটওয়ার্ক ব্যবস্থা একদম ভেঙে পড়ে গেছে।
মোবাইলেও চার্জ থাকে না। এই জন্য একান্ত জাস্ট যাদেরকে কল দেওয়া খুব প্রয়োজন এরকম দু একটা নাম্বারে যদি কল দেওয়া যায় কল দিতাম, আর ওইভাবে নেটে আসলে কারোর সাথে আমি যোগাযোগ রাখতে পারিনি। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে আপনাদের সাথে নিয়মিত যুক্ত হওয়ার জন্য। আর পাশাপাশি বন্যাতে আমার কয়েকটা উপলব্ধি হয়েছে, যেমন এই যে বন্যায় বিদ্যুৎ সরবরাহ যদি না থাকে আমাদের মোবাইলের যোগাযোগ ব্যবস্থা একদমই মানে বিপন্ন হয়ে যায়। তো এই ক্ষেত্রে কি করা যায় এটা নিয়ে একটু ভাবতেছি। আপাতত সোলার নিয়ে একটু কাজ করার চিন্তা ভাবনা আছে, মানে একটা মিনিমালিস্টিক সোলার সেট আপ করবো যেখানে খুব কম খরচে মোবাইল, শুধুমাত্র মোবাইল চার্জ দেওয়ার যেন ব্যবস্থা রাখা যায়। মানে মোবাইলটা চার্জ দেওয়া এমনভাবে একেবারে লেটেস্ট যে ফোনগুলো আছে, আপনারা জানেন যে এখন লেটেস্ট যে ফোনগুলো আসে এগুলোর চার্জিংয়ের কিছু স্পেশাল মেথোডোলজি থাকে। নর্মাল চার্জার দিয়ে দেখবেন যে মোবাইলগুলো চার্জও হয় না, মানে একটু ভালো কোয়ালিটির হইতে হয়। তো যাতে যে কোনো ধরনের ফোনই অন্তত চার্জ দেওয়া যায় দিনের বেলা সোলার ব্যবহার করে। পাশাপাশি এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি দিয়ে বিএমএস ব্যবহার করে একটা ব্যাটারি প্যাক সেট আপ করে কেমন পারফরমেন্স পাওয়া যায় এই ব্যাপারগুলো নিয়ে একটু এক্সপেরিমেন্ট করব। বাজেট খুবই কম, একদম কম বাজেটের মধ্যে কীভাবে এই কাজটা করা যায় এটা নিয়ে একটু চিন্তাভাবনা আছে। আর পাশাপাশি কিছু কন্টেন্ট তো আপনাদের জন্য এমনিতেই দিব, আমি বেশ কয়েকটা প্রজেক্ট নিয়ে ইনশাল্লাহ কাজ করব, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো আমি আশা করছি যারা Naba Tech World-এর সাথে এতদিন ছিলেন, হয়তো আমি কয়েকদিন আপনাদেরকে রিপ্লাই দিতে পারিনি, মেসেজের উত্তর দিতে পারিনি, তারা আমার উপরে রাগ করবেন না। ইনশাল্লাহ এখন থেকে আবার আপনাদের সবার মেসেজ এবং কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যেভাবে আগে ভিডিও দিতাম এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো আরও বেশি বেশি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি এবং আপনারা নিজেরা যাতে ভালো থাকেন, আমাদের দেশটাও যেন ভালো থাকে। আপনারা সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।